সাত নম্বর উত্তর মালদহ লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে গাজোলে ভোট প্রচারে আসেন অদিতি মুন্সি। তিনি গাজলের মাজরা অঞ্চলের আগমপুর এলাকা ভোট প্রচার করেন এবং একটি পথসভা করেন। তিনি প্রথমে আগমপুর এলাকার রাধাগোবিন্দ মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন এবং পাশাপাশি একটি পথসভা করে থাকেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাত নম্বর মালদহ উত্তর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনেশ টুডু, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, রাজকুমার সরকার এবং স্থানীয় তৃণমূল নেতা ছবিলাল ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। বিশেষ রিপোর্ট, Daily Bulletin.
মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাবো ব্রজের কুলে কুলে, মাখবো ব্রজের রাঙা ধুলি। জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, না না ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি বল।
এবারে।
মনে যায় প্রাণে যায়, দিলে যায় যায়, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। দিল কাটো, দিল কাটো, আর কম কম, হ্যাঁ না যাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। সর্বনাশ, আমি গাইছি তাই আমাদের সুখ বলে আমার কৃষ্ণে চূড়া বাবে হেলে, সুখ বলে আমার কৃষ্ণে চূড়া বাবে হেলে, সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে, সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণে বাসি করে গান, বলে আমার বাঁশি করে সারি বলে সত্যবতী বলে রাধা নাম লুলে মেঠাই যে সারি বলে সত্যবতী বলে রাধা নাম লুলে মেঠাই যে। বৃন্দাবন বিলাসিনী তাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী তাই।